যে পরিস্থিতি আগেও ছিল, এখন আরো ভীতকর পরিস্থিতি তৈরি হচ্ছে। যোগ্যতা সম্পন্ন মানুষ, অরাজনৈতিক ব্যক্তিবর্গ দিয়ে যদি একটা ন্যায়পাল কমিটি প্রতিষ্ঠিত করেন, শুধুমাত্র তখনই তারা নিয়ন্ত্রিত হতে বাধ্য হবে। নিরাপদ, কল্যাণময়, মানবিক রাষ্ট্র তৈরি করার জন্য। এই জন্য মানুষকে জাগাইতে হবে, মানুষকে জানাতে হবে যে এই দেশটা তোমাদের, এই দেশের প্রতি তোমাদের দায়িত্ব আছে। এই দেশটাকে বর্তমান ও আগামীর বাংলাদেশকে সমৃদ্ধশালী, মানবিক, কল্যাণকর, বিশ্বের সভ্য, গ্রহণযোগ্য পজিশনে নিয়ে যেতে হলে এখনই সময় এসেছে রুখে দাঁড়াবার। যার যার অবস্থান থেকে দল, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে আসুন মায়ের মতো ভালোবেসে আমরা ন্যায়পালকে প্রতিষ্ঠিত করি এবং রাজনৈতিক দল, সরকার ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সুশৃঙ্খলভাবে ন্যায়ের ভিত্তিতে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা রাখি। জি, আপনাকে ধন্যবাদ। এটা অলরেডি প্রমাণিত। চুয়ান্ন বছরের ইতিহাসে আপনার বিগত নেতাদের এবং বর্তমান নেতাদের বক্তব্য এবং কর্মকাণ্ড, এটা নিয়ে যদি একটু অ্যানালাইসিস করেন, তাদের অনেকেরই হয়তো ইচ্ছা ছিল কিন্তু পারেনি। কেন পারে নাই? আপনি আওয়ামী লীগের যদি একটা কথা বলি, সৈয়দ আশরাফ সাহেবের মতো একজন ভদ্রলোক, বিশ্ব মানে ধরতে পারেন আন্তর্জাতিক একটা ফিগার, সত্যিকারের অর্থে উনি ভদ্রলোক, কিন্তু আমাদের কান্ট্রি লিডার যিনি ছিলেন উনি ওনার মতো লোককে সেক্রেটারি না বানাইয়া আরেকজনকে সেক্রেটারি বানালেন, যার কারণে এখন গোষ্ঠী সুদ্ধা পালাইতে হলো। এবার আসেন আরো তিন তিনবারের যারা ক্ষমতায় ছিল, যারা এখন বাংলাদেশে এক নম্বর রাজনীতিবিদ, এক নম্বর রাজনৈতিক দল বলে প্রমাণিত করছেন, তাদের ভাষণে আসতেছে কি, বাংলাদেশকে অচল করে দেব। যে রাজনীতিবিদরা অচল করার তালে থাকে, তাদের গবেষণা নাই আগামীর বর্তমান বাংলাদেশকে কিভাবে মানবিক করবে, কিভাবে সমৃদ্ধশালী করবে, এই গবেষণাই তো নাই। কেন নাই? কারণ হচ্ছে তারা একটা কথা বলে পার পেয়ে যায়, জনগণ ভীতকর পরিস্থিতিতে আছে। আমরা মনে করি আপনার প্রশ্নের আলোকে যতগুলো রাজনৈতিক দল এখন বর্তমানে আছে, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ন্ত্রণ দরকার। তারা অনিয়ন্ত্রিত। এই রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণ, রাষ্ট্রের সংস্থাগুলোকে নিয়ন্ত্রণ, সরকারকে নিয়ন্ত্রণ করার জন্য এই কনস্টিটিউশন সেভেন্টি সেভেনের ন্যায়পালকে সংশোধনী করে আট বিভাগ থেকে আটজন এবং মতান্তরে আরো ভালো মানুষ, যোগ্যতা সম্পন্ন মানুষ, অরাজনৈতিক ব্যক্তিবর্গ দিয়ে যদি একটা ন্যায়পাল কমিটি প্রতিষ্ঠিত করেন, শুধুমাত্র তখনই তারা নিয়ন্ত্রিত হতে বাধ্য হবে। এটার ব্যাপারে আমার একটা ছোট্ট গবেষণার আলোকে যেটা বের হয়ে আসছে, আপনারা জানেন একুশে আগস্টে গুলিস্তানে যে সিরিজ বোমা করা হয়েছিল, এই সিরিজ বোমার পরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, বিগত আওয়ামী লীগ আপনারা জানেন এটা পরিষ্কার আলোচিত, চোদ্দ সালে চারটা মন্ত্রিত্ব দিতে চেয়েছিল বিরোধী দলকে, তাও মানে বড় বড় মন্ত্রিত্ব, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, অর্থ, এরকম চারটা মন্ত্রিত্ব দিয়ে বলেছিল আসেন আমরা নির্বাচন করি, আসেনি, তাই তো আসেনি। তখন আমার মনে হচ্ছে আমাদের গবেষণায় এসেছে তো শেখ হাসিনা মনে করলো তো ওদিন আইবি অর্ধেক হয়ে গেছিল, অর্ধেক দেহ, অর্ধেক ছিঁড়ে বিচ্ছিন্ন দেহ ছিল। উনি চিন্তা করলো তাদেরকে এতগুলো মন্ত্রিত্ব দিলাম, তারা যখন আসলো না, তার মানে আমি আর ক্ষমতা ছাড়বো না, আমি তো নিরাপদ নই। সে মনে করতেছে আমি তো দল মানে ক্ষমতা থেকে চলে গেলে আমাকে আবার আইবির মতো সিরিজ বোমা মারতে পারে, তার মানে আমার বেঁচে থাকার জন্য যতদিন আমি বেঁচে থাকি এতদিন পাওয়ার ধরে রাখবো। এই জন্য বিশ্বাসের জায়গাটা আসলে কোনো রাজনীতিবিদ কোনো রাজনীতি করতে পারে না। এই জন্য ছাত্ররা, আমার ধারণা, আমাদের গবেষণায় এসেছে, ছাত্ররাও মনে করতেছে যে আমরা যে আন্দোলনটা করলাম এখানে তারা তো রিস্কের মুখে চলেই গেছিল। আপনারা জানেন যে আমরা শাপলা চত্বরের ঘটনা থেকে জানি, যদি কোনো কারণে সন্ধ্যা হতো তখন বলছিল বড় বড় নেতারা আপনারা থাকেন আমরা সকালে আসতেছি। এই বক্তব্য দেওয়ার প্রয়োজন ছিল না, দিয়ে যদি সাথে সাথে চলে যেত এতগুলো নিরহ মানুষ মরতো না। তো ছাত্ররাও আমার মনে হয় মনে করলো যে আমরা যে ঘটনাটা ঘটাইলাম এখানে যদি কোনো কারণে আমরা পাওয়ারে না যাই, আমরা যদি এটাকে ধরে না রাখতে পারি, তাহলে ওই একুশে আগস্টের মতো আমাদের উপরেও সিরিজ বোমা দিয়ে আমাদের শেষ করে ফেলবে। এই জন্য সম্ভবত তারা এই ক্ষমতাটাকে ধরে রাখার জন্য তাদের নিজেদের জীবনের নিরাপত্তা কেউ দিতে পারবে না। কারণ হচ্ছে এটা প্রমাণিত, কোনো রাজনৈতিক শক্তি, কোনো রাজনৈতিক সরকার কোনো অন্য রাজনৈতিক দলের ন্যায় বিচার করতে পারে না। এই জন্য সম্ভবত ছাত্ররা তাদের জীবন মান নিরাপত্তার জন্যই তারা ক্ষমতায় ধরে রাখার চেষ্টা করছে। আপনার প্রশ্নটা খুবই সুন্দর। আপনি যদি একটু ইতিহাস থেকে শিক্ষা নেন, চায়না যারা স্বাধীন করেছিল মহাজন সেতু কিন্তু ভালো চালাতে পারে নাই। এম এম হোয়াইট রাষ্ট্রবিজ্ঞানী বলেছে, যারা স্বাধীনতা অর্জন করে তারা কখনো ভালো দেশ চালাতে পারে না। পৃথিবীর ইতিহাসে তাই হয়। এম এম হোয়াইটের সংজ্ঞা মতে যারা স্বাধীনতায় সর্ববেশি ভূমিকা রাখে, পরবর্তী স্বাধীনতার পরবর্তীতে একটা বিশেষ শ্রেণীকে মেরে ফেলতে হয়, শুধুমাত্র তখনই ওই দেশে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হয়। কিন্তু আমাদের দেশে তো সেটা সম্ভব নয়, হয়নি। সুতরাং এখন যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে এবং আগামীতে তারা আসতেছে, আমি এই কথাটা আগেও বলেছি যে এরা তাদের যে গবেষণা নাই, তারা আগামীর লম্বা জিনিস দেখতে পারে না, মানে অনেক দূর দেখতে পারে না। সুতরাং আশঙ্কায় আছে সাধারণ মানুষ। কারণ হচ্ছে যে পরিস্থিতি আগেও ছিল, এখন আরো ভীতকর পরিস্থিতি তৈরি হচ্ছে। সুতরাং বর্তমান ও আগামীর বাংলাদেশ, বর্তমান ও আগামীর দশ বিশ বছরের বাংলাদেশ নিয়ে সাধারণ মানুষ খুব শঙ্কিত। কারণ হচ্ছে যারা চলে গেছে, মানে যারা টাকা পয়সা অর্থনীতি সমৃদ্ধশালী তারা তো চলে গেছে, কিন্তু তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ তো এই দেশে আছে, তাদেরকে তো আপনি ন্যায় বিচার করতে পারছেন না। তাদেরকে ইচ্ছা করলে জুতা মারতেছেন, ইচ্ছা করলে ঘর থেকে ধরে নিয়ে এসে চাঁদাবাজি করতেছেন, যা প্রমাণিত। হ্যাঁ, তাদের অর্থনৈতিক নিরাপত্তা নাই, তাদের হচ্ছে সামাজিক নিরাপত্তা নাই, তাদেরকে ন্যায় বিচার করতে পারতেছেন না। আর যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতো, শুধুমাত্র তখনই সম্ভব হতো যে বর্তমান ও আগামীর বাংলাদেশের একটা নিরাপত্তার ব্যবস্থা থাকতো। আমার মনে হচ্ছে যে আমি তো আগেই বলেছি, যদি ন্যায়পাল প্রতিষ্ঠিত না হয়, একটা থার্ড পার্টি শক্তিশালী সংগঠন এই দায়িত্ব না নেয়, তাহলে বর্তমান ও আগামীর বাংলাদেশে নিরাপত্তার বিষয়টা শঙ্কিত।